নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আলু পেঁয়াজের টেস্টি কুড়মুড়ে পকোড়া। বৃষ্টির সন্ধ্যায় বানিয়ে নিন সস বা চাটনি, নয়তো একটু মুড়ি আর এক কাপ চায়ের সঙ্গে মজা এসে যাবে। আলু পেঁয়াজের পকোড়া বানানোর জন্য একটা বড় মিক্সিং বাউল নিয়েছি। এতে দিয়ে দেবো আলু, দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দেবো পেঁয়াজ, দুটো পেঁয়াজও আলুর মতো ছোট ছোট করে কেটে নিয়েছি। দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার দেবো হাফ টিস্পুন জোয়ান আর 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো 1 টিস্পুন, আমচুর পাউডার বা চাট মশলা দেবো হাফ চামচ, আর তার সঙ্গে 1/4 টিস্পুন দেবো হিং। হিংটা টোটালি অপশনাল। এবার এতে অ্যাড করব বেসন। প্রথমে সব বেসন দিয়ে দেবো না, প্রথমে অল্প অল্প করে দিয়ে মেশাবো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব সব জিনিস। বেসনটা শুধু বাইন্ডিং করার জন্য ব্যবহার করব, অনেক বেশি বেসন এতে দরকার নেই। মিক্স করে নিয়েছি, বেসন একটু কম মনে হয়েছে, তার জন্য আর একটু বেসন অ্যাড করে দিচ্ছি। তারপর অল্প একটু জল দিয়ে বেসনটা ভালো করে মিক্স করে নেব। বেসন বেশি দিয়ে দিলে এর টেস্টটা ভালো লাগবে না, তাই যেটুকু বাইন্ডিংয়ের জন্য দরকার সেইটুকু বেসন দিতে হবে, অল্প অল্প করে দিতে হবে। এখানে আর একটু বেসনের প্রয়োজন পড়বে, আর একটুখানি বেসন দিয়ে 2 চামচ মতো জল দিয়ে ভালো করে আরেকবার মিক্স করে নেব। জলও সামান্য একটু দেবো, আলু আর পেঁয়াজের থেকেও জল বেরোবে। হাতে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেল পকোড়ার জন্য। এবার এতে দেবো 2 পিঞ্চ বেকিং সোডা, বেশি নয়, দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নেব। তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম করে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। পকোড়া বানানোর আগে ব্যাটার একটু হাতে করে মিক্স করে তেলে দিতে হবে। মিক্স না করলে বেসনগুলো নিচের দিকে থেকে যাবে। এবার ছোট ছোট করে পকোড়া বানিয়ে নেব। ছোট ছোট বানালে তাড়াতাড়িও হবে আর অনেক ভেতর অবধি কুড়মুড়ে হবে, সেজন্য বেসনও এতে বেশি অ্যাড না করে এভাবে বানালে খেতে অসাধারণ লাগবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ক্রিসপি আর গোল্ডেন কালার আসা পর্যন্ত এগুলো ভেজে নিতে হবে। পকোড়াগুলো সুন্দর গোল্ডেন কালার এসে গেছে, এগুলো এবার তৈরি হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো একইভাবে বানিয়ে নেব।
সবগুলো বানিয়ে নিয়েছি। এবার 4-6টা লঙ্কা একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি, এগুলোকেও ভেজে নেব। লঙ্কা তেলে ভাজার আগে একটুখানি কেটে নিতে হবে, নাহলে তেলে দিলেই ছিটকাবে। এখানে আমার কুড়মুড়ে পকোড়া তৈরি হয়ে গেল আলু দিয়ে। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দেবেন। এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Thank you.